নমস্কার বন্ধুরা, তা আমাকে একজন কমেন্ট করেছে, আমি সামনে ভিডিওতে অবশ্যই প্রথম থেকে এই গেঞ্জি টেপটা দেখিয়ে দেবো, তারপর আমি এরপর এই পার্টের পরের অংশটা দেখাবো। আমি ভেবেছিলাম এই পরের অংশটা এরপরেই দেখাবো। তা কমেন্টটা আমার যে করেছে যে হ্যাঁ প্রথম থেকে পুরোটা দেখিয়ে দাও, নাহলে বুঝতে পারছি না কিছু।
প্রথম থেকে আমি
তো 125টা চেন নিয়েছিলাম, আমি পুরো দেখিয়ে দেবো কেমন। নেক্সট ভিডিওতে আমি প্রথম থেকে গেঞ্জি টেপটা শিখিয়ে দেবো, তোমরা শিখে নিও। গেঞ্জি টেপটা খুব সুন্দর হচ্ছে, এটা আমি আমার মেয়ের জন্য করছি। তা অনেকটাই হয়ে গেছে, বগল অবধি হয়ে গেছে, গলা অবধি করছি। হ্যাঁ, একটা পার্টির গলা হচ্ছে, সামনের ভিডিওতে আমি গলাটা দেখাতাম, দেখাবো না, আমি প্রথম থেকে শেষ অবধি দেখাবো, তোমরা যাতে বুঝে নাও। তারপর আমি নেক্সট এই পার্টটা দেখাবো। হ্যাঁ, এখন যেটা শেখাচ্ছি, এই যে বগলটা ইয়ে করে বগল ঘর মারছি, তারপরে গলা অবধি শেখাচ্ছি এই ভিডিওতে, কেমন। তারপরে নেক্সট ভিডিওতে পরেরটা দেখাবো না, প্রথম থেকে শেষ অবধি, প্রথম থেকে যতটা করেছি ততটা আমি বুঝিয়ে শিখিয়ে দেবো ভালো করে। ছোট্ট অল্প অল্প দেখিয়েছিলাম বলে সে বুঝতে পারেনি। একজন কমেন্ট করেছে আপনি অল্প একটু দেখিয়েছেন, কিছু এটা দেখার থেকে মানে ওনা বুঝতে অসুবিধা হয়েছে, এ দেখানো থেকে আমরা কিছু না দেখানো ভালো এসব বলেছেন, হয়তো বুঝতে অসুবিধা হয়েছে। তাই আমি প্রথম থেকে 125টা চেন নিয়ে অনেকটা বানিয়ে দেখিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো। তা একদম কীভাবে বগল অবধি কটা ঘর আছে সবই বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো সামনের ভিডিওতে, কেমন। এখন আমি এটা একটা পার্টের বগল থেকে গলা অবধি করছি, আর তারপর নেক্সট ভিডিওটা পরে, তারপরে ভিডিওতে এর পার্টটা, এই পার্টের শেষ অংশটা দেখিয়ে দেবো, কেমন। আমি সামনের ভিডিওতে বলে দেবো। আজকে আমি তাহলে এখানে বগলটা মেরে গলা অবধি দেখিয়ে দেবো, কেমন। আমি এটা আটকে নিচে উল দিয়ে আটকেছি কেন সুবিধার্থে, পাঁচটা ঘর বগল মারতে হয়, কেমন। মানে তিনটে ডবল ক্রুশ মানে একটা ধরেছি, তাহলে তিনটে তিনটে দুই, এদিকে দুই ওইদিকে দুই, চারটে, আর মধ্যেখানে একটা পাঁচটা, মোট পাঁচটাকে আটকে রাখতে হয়। এদিকে পাঁচটাকে আমি ছেড়েছি, এদিকে পাঁচটাকে আমি আটকে রেখেছি, কেমন। মানে পাঁচটা মানে তিনটে ডবল ক্রুশ মানে একটা, তিনটে ডবল ক্রুশ মানে একটা ধরেছি, কেমন। এইভাবে পাঁচটা কিন্তু এই অবধি বানিয়ে নেবো। এটা একটা, এটা কিন্তু পুরো গোল রাউন্ড হবে না, হ্যাঁ, এটা একটা পার্ট হবে, আবার একটা পার্ট হবে, এভাবে করতে হবে।
পাঁচটা, কেমন? এইদিকে দুটো, মধ্যখানে একটা, আর ওইদিকে দুটো, ওই সাইডে দুটো, এইভাবে পাঁচটা ঘর ছাড়তে হবে, কেমন? এইভাবে বগল, এইদিকেও পাঁচটা ছাড়বো, ওইদিকেও পাঁচটা ছাড়বো, বগলের ঘর ছাড়তে হবে তো। দুই, আর ওইদিকে দুই চার, মধ্যখানে একটা পাঁচ, মোট পাঁচটা ঘর এভাবে ছাড়তে হবে। তাই আমি উল্টে আটকে রেখেছি, পাঁচটা ঘর ছাড়তে হবে। আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। তাই এবার রাউন্ড হবে না কিন্তু, এটা ওই পিছনে পাটটা আগে করছি, এটা একটা পিছনে পাট হচ্ছে, এটা পিছন আর পিছনে আর সামনে পাট একই করবো অবশ্য। এটা যে কোনো একটা পার্ট হচ্ছে, মোট কথা এটা যে কোনো একটা সাইডে পার্ট হচ্ছে। দেখো ভালো করে বুঝে নাও, পাঁচটা ঘর ছেড়েছি, এবারে একটা সাইড শুধু বানাচ্ছি। এদিকে বগল, এদিকে বগল অবধি, ওইদিকে বগল ছেড়ে দেবো, এদিকে বগল অবধি আসবো। এবার সাদা উল্টো জয়েন করলাম, এক লাইন কমলা এক লাইন সাদা। তিনটে চেন নিলাম, তিনটে চেন নিয়ে এইখানটা বানাবো না, এখানে একটু ছাড়বো, কেমন? তারপরে বগলের ঘর ছাড়তে হবে না, প্রথমে পাঁচটা ছাড়বো, তারপরে এখানে একটা চেন দিয়ে এই ঘরটা ছাড়বো, তারপরে যে তিনটে ডবল ক্রুশের প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে। খুবই আস্তে আস্তে করছি, তোমরা যদি বুঝতে পারো তাহলে পাঁচটা ঘর ছাড়লাম, তারপরের কাটায় তিনটে চেন নিলাম, ওইখানে বুনলাম না, তারপরে তিনটে ডবল ক্রুশে প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ করলাম। দিয়ে এবার এই কটা ঘর গলা অবধি বুনতে হবে, আর কিন্তু ঘর মারতে হবে না। প্রথমে পাঁচটা মারবো, তারপর শুধু একটা, শুধু তিনটে চেন করবো, মানে তিনটে ডবল, আর দুটো ডবল ক্রুশ করবো না, তিনটে চেন করে তারপরে তিনটে ডবল ক্রুশে প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ করবো। এবার প্রত্যেক যেমন ডিজাইন হয় প্রত্যেক তিনটে ডবল ক্রুশ প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ হচ্ছে। এইভাবে এই রাউন্ডটা করে যাও সাদা। এবার এক লাইন সাদা, এক লাইন কমলা, এক লাইন সাদা, পুরো গলা অবধি চলতে হবে, এইভাবে যাবে। এই উল্টো এবার খুলে দেবো, উল্টো খুলে ওই সাইডে বেঁধে রাখবো, কারণ ওই সাইডে এখনও হয়নি তো, ওই দিকটা বেঁধে রাখতে হবে। এই দিকটা হয়ে গেল বগলটা ফেলা, ওই সাইড যখন হবে তখন আবার ওইটা অত অবধি বগল ফেলতে হবে। ওইটা বেঁধে রাখলাম, মানে তোমরাও কিন্তু একটু বেঁধে রাখবে, নাহলে এত অবধি ভুলে বুনে ফেলবে, কেমন? তাহলে বগলটা ফেলা হবে না। ওই দুটো ঘর বেঁধে রাখবে বা সেফটিন দিয়ে পয়েন্ট করে রাখবে। আমি উল দিয়ে বেঁধে রেখেছি যাতে ভুলে না যায়। তো এইদিকে মধ্যেখানে একটা, এদিকে দুটো ছাড়া হয়ে গেল, মানে দুই সাইড বগল মিলে পাঁচটা, কেমন? তাহলে এক সাইডে 2 আর 1 3, আর ওইদিকেও 3 আর হচ্ছে, মানে মধ্যেখানটাকে দু সাইডে একটা ধরতে হবে, তো এইদিকে দুটো ওইদিকে দুটো এই হচ্ছে আর কি। এবার এমনি করতে করতে এইদিকে বগল আসছি, উলটা খুলে নিলাম, এদিকে একটা, ওইদিকে যেমন তিনটে চেন নিয়েছি, এদিকে একটা ডবল ক্রোশ করলাম, ব্যাস বগল ফেলা এগুলো ফেলা। এবার যে কটা ঘর আছে প্লেন গলা অবধি এই সাইডে বানিয়ে নিতে হবে, এক লাইন সাদা এক লাইন কমলা করে। এবার এখানে শুরুতে কিন্তু তিনটে চেন নেবো, তারপরে এখানে দুটো ডবল ক্রোশ করবো। আর তো ঘর মারবো না, ঘর বগলে ঘর মারা হয়ে গেছে। হ্যাঁ দেখো কতটা হয়ে গেছে।
এই মিডিলটা মানে এইদিকে দুটো ওইদিকে দুটো, মধ্যেখানে একটা, এইভাবে বগল মেরেছে। হ্যাঁ, তাহলে ওইদিকে ধরো না তিনটে লাইন, তিনটে, এইদিকে তিনটে হবে, মধ্যেটাকে ধরে আর কি, ওই সাইড আর এই সাইড বলছে। এই হচ্ছে বগল। তাহলে অনেকটাই হয়ে গেছে, গলা অবধি বুনবো এইভাবে। আর এই সাইডটা পরে পরে বুনে দেখিয়ে দেবো, পুরো পুরো কমপ্লিট করে শিখিয়ে দেবো আমি। গলা অবধি বানাচ্ছি, পুরো এই গলা অবধি যাবে। এই কমলা দেবো, তো সাদা দিয়ে গলা অবধি কমপ্লিট করবো, কেমন? এই কমলা দিয়েছি, চলে গেছে। দেখো পুরো গলা অবধি এই বগল, এই যে পুরো গলা অবধি। আমি গেঞ্জিটা মাপে করছি, এটা আমার মেয়ের গেঞ্জি, শর্ট গেঞ্জি। আর আর এক লাইন সাদা দেবো, তাহলে গলা অবধি কমপ্লিট হয়ে যাবে। তারপরে পুটটা করবো, তাহলেই হয়ে যাবে। ওইদিকে সেম এইরকম করবো, তা তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো যাতে তোমাদের সুবিধা হয়। এই পার্টটাও বানিয়ে দেখাবো। নেক্সট ভিডিওতে আমি প্রথম থেকে ধরবো 125টা চেন নিয়ে আমি দেখিয়ে দেবো, কারণ আমি অল্প কটা চেন নিয়ে দেখিয়েছিলাম, একজন বুঝতেই পারেনি, বলছে আমি একদম বুঝতে পারিনি, আমার এত খুব সামান্য কটা চেন দিয়ে দেখিয়েছিলাম, উনি বুঝতে পারেননি। তাই আমি পুরো অনেকটা চেন দিয়ে আমি দেখিয়ে দেবো, কেমন? প্রথম থেকে আমি দেখিয়ে দেবো সামনের ভিডিওতে। এখানে উল্টা কাটতে হচ্ছে, রাউন্ড করলে কাটতে হতো না, যেহেতু একটা পিঠ কেটে কেটে পার্টগুলো হচ্ছে, তাই কাটতে হচ্ছে এখানে উলগুলো। এইভাবে এত অবধি করো, কেমন? এসে এত অবধি ছাড়ো। সামনে ভিডিওতে আমি প্রথম থেকে এটা শুরু করব, এই গেঞ্জি টেপটা, এই ডিজাইনটা একদম ধরে ধরে দেখিয়ে দেবো, যাতে তোমরা এই গেঞ্জি টেপটা করতে পারো, কেমন? গেঞ্জি টেপটা খুবই সহজ, দেখে কঠিন লাগছে, ডিজাইনটাও সহজ, গেঞ্জি টেপটাও সহজ, তোমরা সত্যি এটা করতে পারবে, কিন্তু একটু সময় লাগবে।
আমার কোনো জালি জালি ডিজাইন তো না, ওই জন্য একটু সময় লাগবে। হ্যাঁ, এটা পরলে কিন্তু শীতও মানবে, কেমন? এটা জালি জালি ডিজাইন না, বেশ ভরাট ভরাট ডিজাইন, শুধু ডবল ক্রোশে ডিজাইন। তা দেখো পুরো গলা অবধি হয়ে গেছে, কেমন? তাহলে কমলা এক লাইন, সাদা, কমলা সাদা, কমলা সাদা, কমলা সাদা, 5 লাইন দিলাম, 5 লাইনে গলা হয়ে গেলো। এবার পুটটা করলেই কিন্তু হয়ে যাবে। এবার এই সাইডেও গলা অবধি করবো, নেক্সট ভিডিওতে তোমাদের সামনেই করব, তারপরে আমি পুরোটা দেখিয়ে দেবো। কিন্তু সামনের ভিডিওতে পুরোটা দেখাবো না, সামনের ভিডিও প্রথম থেকে আমি শুরু করবো। আবার এই গেঞ্জি টেপটা একজন আমাকে জানিয়েছে, উনি কিছু বুঝতে পারেনি, আমি অল্প কটা চেন দিয়ে দেখিয়েছিলাম বলে উনি বলছে পুরো আপনি যেমন করেছেন পুরো চেন দিয়ে দেখাতে, তাই আমি সামনের ভিডিওতে দেখিয়ে দেবো, কেমন? তাহলে রাখছি, আমি সামনের ভিডিওতে দেখিয়ে দেবো, একদম বগল সহ পুরটা হবে, কেমন? রাখছি, রাখছি, কেমন? সামনের ভিডিওতে প্রথম থেকে শেষ করে দেখিয়ে দেবো, রাখছি।